আজকে আমি যে গরুগুলো দেখাবো সব ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।
ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু
জি, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু মানে একদম সীমিত রেটে গরুগুলো সেল করে দেবো, একদম সীমিত রেটে সেল করে দেবো দেবো
একদম সীমিত রেটে পাবে আপনার কাছে। এই ধরনের ইন্ডিয়া বর্ডার থেকে নিয়ে আসা গরু মাত্র পাঁচশো টাকা লাভ হলে বিক্রি করবেন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো কোয়ালিটি বাচ্চার।
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, আজকে মাত্র পাঁচশো টাকা লাভ হলে গরু বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে মানুষ চমৎকার গরু নিয়ে আসছেন, নাভি কম্বল ঝুলানো, কি জাতের গরু এটা?
ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার।
জি, বাচ্চাটার বয়স আছে আট থেকে নয় মাস।
বাচ্চাটা বয়সটা কেমন আছে? আট থেকে নয় মাস। তো ভিডিও প্রথমে তো বললাম ইন্ডিয়ান বর্ডার ক্রস করে নিয়ে আসা, এগুলো কি ইন্ডিয়ান বাচ্চা নাকি?
জি, যেগুলো ইন্ডিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, তো একটু বৈশিষ্ট্য দর্শকের দেখা দেন।
দর্শকদের বৈশিষ্ট্যগুলো দেখা দেন যে কত সুন্দর বৈশিষ্ট্যগুলো, আপনার পা সেটটা দেখা দেন যে কত মোটা মোটা পা, এবং নাভিটা দেখা দেন যে কত ঝুলন্ত নাভি, এবং মাথাটা দেখা দেন যে একটা নেপালিয়া গির যেগুলো হয় প্রায় সেম ক্যাটাগরি মাথা। আর কানগুলো দেখেন কত বড় বড় কান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো একটা কোয়ালিটি আছে বাচ্চাটার মধ্যে।
ভালো কোয়ালিটি, আপনার হান্ড্রেড কোয়ালিটি যেগুলো থাকে সম্পূর্ণ কোয়ালিটির ভিতরে আছে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি সাতাত্তর হাজার টাকা লডে,
লটে লটে প্যাকেজে কটা থাকবে?
প্যাকেটে চারটা থাকছে।
চারটা একটা প্যাকেজ করছেন, চারটা বাচ্চা একসাথে নিলে দাম পড়বে সাতাত্তর হাজার টাকা, আর সিঙ্গেল নিলে
জি, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটি করে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুইটা, কি জাতের গরু?
ভাই এটাও হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার আট থেকে সাড়ে আট মাস।
এটা বয়সটা কেমন আছে? আট থেকে সাড়ে নয়, অর্থাৎ একই বয়সের পরে সেম ক্যাটাগরি বাচ্চাগুলা।
জি, সেম ক্যাটাগরি।
এটা তো বর্ডার থেকে নিয়ে আসা, এটা একটু বৈশিষ্ট্যগুলো চেনায় দেন।
জি, এটা বর্ডার ক্রস। বৈশিষ্ট্যগুলো এটাও ভালোভাবে দেখায় দেন দর্শকদের যে এটা কত পরিপূর্ণ কোয়ালিটি ফুল একটা গরু। পাউসাটা দেখা দেন যে কত মোটা মোটা পা, এবং হচ্ছে মাথাটা দেখায় দেন যে কত ছোট গোল আকারের একটা মাথা।
নাভি কম্বল সুন্দর ঝোলানো।
জি, ডবল নাভি। আর হচ্ছে আপনার কানগুলা দেখায় দেন যে কত বড় বড় কান।
দর্শক বন্ধু সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, সরাসরি খামার আসলে সব থেকে বেশি ভালো হয়।
দামটা বলে দেন।
দাম এটাও সাতাত্তর হাজার টাকা লট।
সাতাত্তর হাজার টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার দুই।
জি
এখানে যদি সিঙ্গেল একটা দুইটা নিতে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে কিনা?
জি, সেখানে দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর ডবল বডির মোটা তাজা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটাও হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। এটা একটা বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এটার বৈশিষ্ট্যগুলো দর্শকদের দেখা দেন যে কত সুন্দর বৈশিষ্ট্য, এবং হচ্ছে গরুটা কত সুন্দর কালারফুল গরু এবং কত পরিপূর্ণ। মানে এরকম সচল এরকম গরু মেলানো খুব টাফ হয়ে যায় ভাই।
জি, নাভি কম্বল সুন্দর ঝোলানো আছে এটার।
জি,
মাশাআল্লাহ, এটার প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন?
প্যাকেজে চারটার দামই থাকবে সাতাত্তর হাজার টাকা করে।
অর্থাৎ এটা হচ্ছে চারটার প্যাকেজের তিন নাম্বারটা।
জি
চারটা বাচ্চা কোনো দর্শক যদি একসাথে নেয় সেক্ষেত্রে দাম পড়বে প্রতি চারটা প্যাকেজের দাম সাত হাজার টাকা পিস।
জি, ভিন্নতা আসবে।
আর সিঙ্গেল নিলে সিঙ্গেল একটা দুইটা নিলে দাম বাড়তেও পারে কমতেও পারে।
জি
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার চারে, লাল টকটকা কালার। এটা কি জাতের গরু?
ভাই, এটা হান্ড্রেড শাহিওয়াল।
এটাও হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার ভাইয়া হচ্ছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। সব তো বর্ডার থেকে নিয়ে আসা, প্রথমে ভিডিও প্রথমে বললেন ভাই
জি, সবগুলা বর্ডার ক্রস ভাই।
বর্ডার ক্রস বাচ্চা মা, হান্ড্রেড শাহিওয়ালের সার। মাসলে একটু বৈশিষ্ট্যগুলো চেনার উপায়গুলো বলে দেন ভাই।
বৈশিষ্ট্যগুলো দর্শক যে যার কাছ থেকে গরুগুলা নিয়ে সবসময় আগে হচ্ছে নাভিটা দেখবে যে হচ্ছে আসলে নাভিটা কত ঝুলন্ত, এবং গরুর হচ্ছে যে গলা কম্বল, গলা ঝোল দেখবে যে হচ্ছে কত ঝুলন্ত আছে আপনার। তারপর হচ্ছে হাত সাইডটা দেখে নিবে। এবং
যেহেতু ষাঁড় গরু এগুলো তো আগে দেখা লাগবে খুঁটি মজবুত আছে কিনা বা পাগুলো মোটা মোটা আছে কিনা।
জি জি আপনার খুঁটি যদি মজবুত না থাকে তাহলে আপনার উপরে যে ওর ধারণ ক্ষমতাটা সেটা কিভাবে রাখবে ও।
এটা প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা প্যাকেজে সাতাত্তর হাজার টাকা।
অর্থাৎ এক দুই তিন চার, এই চারটা বাচ্চা একটা প্যাকেজ করছেন, চারটা বাচ্চা একসাথে নিলে দাম পড়ে প্রতি পিসের দাম সাতাত্তর হাজার টাকা করে।
জি সাতাত্তর হাজার টাকা চারটা একসাথে নিলে।
চারটা একসাথে নিলে, আর আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় তাহলে দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে প্রতিটা দামের ভিন্নতা আসবে।
জি আজকে চারটায় দেখাবো।
তো আজকে চারটা দেখাবেন আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ সাব্বির হাসান, যে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে সাব্বির ডেয়ারি ফার্ম।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে Sabbir dairy farm.
জি Sabbir dairy farm.
আজকে যে চারটা করে দেখালাম, দর্শক বন্ধু সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি খামার আসলে সবথেকে বেশি ভালো হয়।
যারা আসতে পারেন তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না তারা বারবার ভিডিও কলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, টাকা ব্যাংকে লাগাই দিলে গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
টাকা ব্যাংকে লাগাতে হবে, আমি গরু বাসায় পৌঁছায় দেবো।
আর সেক্ষেত্রে কোনো দর্শক সরাসরি আপনার খামারে আসতে চাই?
সরাসরি যদি খামার আসে সব থেকে বেশি ভালো। তারা আসবে, গরু যাচাই বাছাই করে দেখে নেবে যে আমার গরুগুলা কতগুলা কত সুন্দর কোয়ালিটি ফুল আছে কিনা, আমি যে কথাগুলো বলছি কথার সাথে মিল আছে কিনা, কথার সাথে মিলে গরুগুলা দেখে তারা নেবে।
জি জি জি, তো চারটা বাচ্চা একসাথে প্যাকেজ নেয় তাহলে দরদাম করে নিতে পারবে কিনা?
জি চারটা যদি প্যাকেজ একসাথে নেয় অবশ্যই দরদাম করা যাবে।
হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি।
ঠিক আছে সাব্বির ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।